রাইসা মেকআপ করে এসেছে নিলয়ের সাথে দেখা করতে। নিলয় এখনও আসেনি। রাইসা মনে মনে খুব ভয় পাচ্ছে, কি হবে আর কিভাবে কি করবে সেটা ভেবে। যদি আজকেও সেম কাজটা হয় তাহলে রাইসা হয়তো ভেঙে পড়বে। রাইসা খেয়াল করলো নিলয় আসছে। নিলয়কে দেখে রাইসার ভয়ের পরিমাণ দ্বিগুণ হয়ে গেছে। নিলয় দেখতে খুব বেশি স্মার্ট না হলেও বেশ সুন্দর দেখাচ্ছে। নিলয় এসে বলল, সরি ফর লেট রাইসা, আসলে একটা মিটিং পড়ে গেছিল, তাই তোমাকে দেওয়া সময় মতো আসতে পারিনি। তুমি কিছু মনে করোনি তো? রাইসা বলল, না, আমি কিছু মনে করিনি, আপনি ভালো আছেন? নিলয় বলল, আমি খুব ভালো আছি, আর তুমি? রাইসা বলল, আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নিলয় বলল, আচ্ছা, আর বাড়তি কথা না বলে আসল কথায় আসি, তোমার মেকআপটা খোলো, তোমাকে দেখি। রাইসা বলল, আমাকে দেখলে হয়তো আপনার ধারণা সম্পূর্ণ পাল্টে যাবে, আর আমাকে বিয়ে করবেন না, কেননা এর আগে যে আমাকে দেখেছে সেই আমাকে বিয়ে করেনি। নিলয় বলল, তুমি চিন্তা করো না, আমি তোমাকে বিয়ে করব, তুমি যেমনই হও না কেন, কেননা আমি তোমাকে ভালোবাসি। রাইসা বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে দেখুন। এই বলে মেকআপটা খুলল। রাইসাকে দেখে নিলয় একটু পেছনে সরে দাঁড়ালো। রাইসা বলল, কি হলো, কথা বলছেন না কেন? নিলয় বলল, তোমার চেহারা তো পুরোটাই নষ্ট, এরকম কুৎসিত মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। রাইসা বলল, জি আমি জানতাম আমাকে দেখার পর আপনার ভালোবাসা উবড়ে যাবে। নিলয় বলল, আমার মিটিং আছে, আমি গেলাম। এই বলে সে চলে গেল। এদিকে রাইসা মৃদু হাসল। নিলয় এক জায়গায় এসে দাঁড়ালো, তারপর নিজে নিজে বলতে লাগলো, আল্লাহ বাঁচিয়েছে, এরকম বিশ্রী দেখতে মেয়েকে বিয়ে করলে কারো সামনেও যেতে পারতাম না। ধ্যাত, মিটিংটা বাদ দিয়ে ওখানে যাওয়া পুরোটাই বিফলে গেল। নিলয়ের কথার মাঝে সেখানে উপস্থিত হলো নিলয়ের বাবা রহমান শেখ। রহমান শেখ বলল, তুই মিটিং ছেড়ে এখানে কি করছিস? নিলয় বলল, বাবা আমি একটা কাজে এসেছিলাম, কিন্তু তুমি এখানে কেন? রহমান শেখ বলল, কি কাজে এসেছিস তুই? আমি আমাদের প্রজেক্ট দেখতে এসেছিলাম। বাবা, তোমাকে একটা মেয়ের কথা বলেছিলাম না, যাকে বিয়ে করব ভেবেছিলাম, তার সাথে দেখা করতে এসেছিলাম। রহমান শেখ বলল, কোথায় আমার বৌমা? দেখি নিয়ে আয়, আমি দেখি। নিলয় বলল, বাবা ওকে বৌমা ডেকো না, ওকে বিয়ে করব না। রহমান শেখ বলল, কেন বিয়ে করবি না? তুই তো ওকে ভালোবাসিস আর বিয়ে করতে চেয়েছিলি। নিলয় বলল, বাবা আমি তখন ওকে দেখিনি, আজকে দেখার পর বুঝলাম ও আমার বউ হওয়ার যোগ্য না। রহমান শেখ বলল, মানে বুঝলাম না। নিলয় বলল, বাবা ও দেখতে এতটাই কুৎসিত যে আমার দেখেই ঘৃণা লাগছে, তাই বিয়ে করব না। রহমান শেখ নিলয়কে থাপ্পড় দিয়ে বলল, ছি, তোর মানসিকতা এত নিচ, আমি ভাবতেও পারিনি। ভালোবাসা কি তুই জানিসও না? ভালোবাসার মানুষকে কখনো ছেড়ে আসা যায় না। তুই ওই মেয়েকে কখনোই ভালোবাসিসনি, ওর রূপ চেয়েছিলি। নিলয় রাগ দেখিয়ে সেখান থেকে চলে গেল। সেদিন রাতে রাইসা মন খারাপ করে বসে আছে। শায়লা বেগম এসে বলল, কি হয়েছে আমার মায়ের, মন খারাপ করে বসে আছে কেন? রাইসা বলল, না মা, মন খারাপ না, আমি এই ধরনের মানুষগুলোর কথাই ভাবছি। তারা কেবলই রূপ চায়, গুণ বা মনের কোনো প্রয়োজন নেই। শায়লা বেগম বলল, তোকে তো আগেই বলেছি সবাই স্বার্থপর, তুই যেমন মানুষ পাবি ভাবছিস এরকম কাউকে পাবি কিনা সন্দেহ। রাইসা বলল, মা আজকেও একজন এসেছিল, আমাকে দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিল আর আমাকে সরাসরি মুখের উপর বিয়ে করবে না জানিয়ে দিল। শায়লা বেগম বলল, তুই আর কারো কাছে যাস না, এগুলো বাদ দে আর নিজের মতো হাসি খুশি থাক মা। রাইসা বলল, মা, আমি হার মানব না, আমি আরও কিছুদিন দেখব আমার মনের মতো কাউকে পাই কি না। শায়লা বেগম বলল, আচ্ছা মা, তুই যা ভালো বুঝিস কর, কিন্তু আমার মনে হয় না তুই পাবি। রাইসা বলল, মা তুমি দোয়া করো, ইনশাল্লাহ দেখি কি হয়, আশা করতে তো মানা নেই। শায়লা বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে চলে গেল আর রাইসা শুয়ে পড়ল। রাইসার অপেক্ষায় দাঁড়িয়ে আছে বিশিষ্ট ব্যবসায়ী আমান খান। একটু পর রাইসা আসলো। রাইসা বলল, আসসালামু আলাইকুম, আমাকে ক্ষমা করবেন, একটু দেরি হয়ে গেল আসতে। আমান সালামের জবাব দিয়ে বলল, কোনো সমস্যা নেই, বেশি দেরি হয়নি। রাইসা বলল, আমাকে দেখতে চান না, কারণ আমাকে দেখার পর আপনি আর আমাকে বিয়ে করবেন না, আমি দেখতে এতটাই বিশ্রী। আমান বলল, আমি আপনাকে ভালোবাসি মন থেকে, আপনার চেহারা কেমন সেটা দেখে নয়। আমি যেহেতু সিদ্ধান্ত নিয়েছি আপনাকে বিয়ে করব, সেহেতু আমি করবই, আপনি দেখতে যেমনই হন না কেন। রাইসা বলল, আমাকে দেখার পর আপনার সব ভালোবাসা উবড়ে যাবে, তখন পালিয়ে যাবেন। আমান বলল, আমি আপনাকে বিয়ে করব বলেছি, করবই, আপনি যতই কুৎসিত হন না কেন আমি আপনাকে দেখতে চাই, আপনার নেকাবটা সরান। রাইসা নেকাব সরাতেই আমান আটকে উঠল। রাইসার মুখের দুপাশে কালো দাগ দিয়ে ভরা। রাইসা আমানের চোখের দিকে তাকিয়ে আছে। আমান বলল, আমি আপনাকে বিয়ে করব আগামী শুক্রবার, আপনি রেডি থাকবেন। রাইসা আমানের কথা শুনে অবাক হয়ে গেল। আমান বলল, তাহলে আজকে বাসায় যান, বিয়ের দিন দেখা হবে আপনার সাথে। রাইসা আর কিছু না বলে চলে গেল। আমান খুশি মনে ফিরে গেল। আজকে আমান আর রাইসা বিয়ে হয়েছে। রাইসা ঘুমটা দিয়ে বসে আছে। রাইসা বলল, আমাকে বিয়ে করে আপনার জীবনটা শেষ হয়ে গেল, এই কুৎসিত চেহারার মানুষকে নিয়ে কোথাও যেতেও পারবেন না, আমার মতো একজনকে নিয়ে আপনার সংসার করতে হবে। আমান বলল, আমি তো জানি তুমি কুৎসিত, আর এতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি তোমাকে ভালোবাসি মন থেকে, রূপ দিয়ে নয়। আচ্ছা এখন কথা না বলে ঘোমটাটা সরাও, একটু তোমাকে দেখি। রাইসা বলল, আমার লজ্জা লাগছে, আপনি নিজেই সরান। আমান রাইসার ঘোমটা সরাতেই অবাক হয়ে গেল। আমান বলল, আরে কি হলো, তোমার মুখে দাগগুলো কোথায়? তুমি না কুৎসিত, তোমার পুরো মুখ তো একেবারেই পরিষ্কার। রাইসা বলল, হুম কুৎসিত, তবে সেটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। আমান বলল, মানে বুঝলাম না। রাইসা বলল, আমি যার সাথে সারা জীবন কাটাবো তার ভেতরটা যাচাই করে দেখব না, সেজন্যই মুখে মেকআপ করে কালো দাগ বানিয়েছিলাম। আমান বলল, তো মনের মতো মানুষ পেয়েছো নাকি? রাইসা বলল, আপনার থেকে বেস্ট কেউ হবে না, আপনাকে স্বামী হিসেবে পেয়ে আমি ধন্য। আমান বলল, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, রূপ দেখে নয়, এটা বুঝেছ তো? রাইসা বলল, জি জনাব বুঝেছি। আমান বলল, ধন্যবাদ জনাবা। এই বলে বুকে জড়িয়ে নিল। রূপ কিছুদিনের, মন আর গুণ চিরদিনের। তাই রূপ না খুঁজে মন আর গুণ খুঁজুন, দেখবেন সংসার এবং জীবন দুটোই সুন্দর হবে। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।